আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধর্মীয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে চাদর দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব। আপনাদের সাথে যুক্ত আছি আমি zubayer bin emam। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাদর ঘরের ভিতর থাকলে মূল্য বা তার মাল কিংবা তার জীবনযাপন বুঝিয়ে থাকে। আর চাদরের ক্রয় বিক্রয় দেখলে এমন অবস্থায় যে ক্রয় বিক্রয়ে একাকী অথবা জামাতবদ্ধভাবে ফায়দা উঠাচ্ছে, তাহলে এর তাবির হলো গ্রীষ্ম গ্রীষ্মকালে হলে মালপত্র চাহিদাবিহীন হবে, আর শীতকালে হলে বাজারে ভালো চাদর থাকবে। আর যদি স্বপ্নে চাদরটা দেখে, চাদরটি ওই ব্যক্তির কাছে ওই ব্যক্তির কাছে যার এটার অভ্যাস নেই, পুরুষ হোক কিংবা মহিলা হোক, তাহলে এর তাবির হলো তার উপর বদনজরি হবে এবং কোনো অনিষ্ট অনিষ্টতা তার উপর চেপে বসবে। যার উপর এটার অভ্যাস নেই, এর মাধ্যমে কোনো ধরনের খারাপ অকল্যাণ এ জাতীয় কোনো ধরনের অভ্যাস নেই, তাহলে অনিষ্টতা থেকে হেফাজতে থাকবে। আর যদি সেই চাদরকে নিয়ে যায় প্রসিদ্ধ স্থানে, তাহলে তার তাবির হলো এর দ্বারা সে প্রসিদ্ধি লাভ করবে এবং তার দোষ প্রকাশ হবে। আর যদি চাদরটি জড়ানো জড়ানো থাকে ওই ব্যক্তির সাথে যে ব্যক্তির এমন অভ্যাস আছে যে সে এটা পরিধান করে সফর বা একামতে থাকা অবস্থায়, তাহলে এর তাবির হলো সে সফরের সম্মুখীন হবে ও ওই স্থানের দিকে যেই স্থানে তা পরিধান করে সফরের অভ্যাস আছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।